Pothe Prante YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। নমস্কার, আমি পার্থিক, আরও একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আর আজকে কিন্তু আমি আছি আসামের Bongaigaon এ। তো আমি মাসির বাড়িতে ঘুরতে এসেছিলাম, আর সেখানে কিন্তু Rashmela অনুষ্ঠিত হচ্ছে Bongaigaon এর গান্ধী ময়দানে। তো এবছর এখনো কোচবিহার যাওয়া হয়নি, তো এখানেও কিন্তু খুব সুন্দর Rashmela অনুষ্ঠিত হয়, আর সেজন্য কিন্তু এখানকার রাসমেলাটা আজকে ঘুরে দেখবো আমরা। আমার সাথে আমার ভাই বোনরাও আছে সবাই। আর কি কি আছে মেলাতে সবকিছু তোমাদের দেখাবো, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ভ্লগটা দেখতে থাকো। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে এই সুন্দর ভ্লগটি দেখতে শুরু করো। তো চলো আজকের এই ভ্লগটা শুরু করা যাক।
মেলার গেট দিয়ে ঢুকে কিন্তু প্রথমে দেখতে পারলাম একদম মেলা যেখানে হচ্ছে সেখানটাতে চলে আসলাম। তো প্রথমে চলে যাবো মন্দিরে। মন্দিরে কিন্তু রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। এছাড়াও কিন্তু Rashmela উপলক্ষে যে সুন্দর কৃষ্ণের রাসলীলাগুলো সাজানো হয়ে থাকে সেগুলো সাজানো হয়েছে হয়তো। তো চলো সেগুলো আগে দেখে নিই।
অসমের Bongaigaon ডিস্ট্রিক্টের এই Rashmela কিন্তু বহু প্রাচীন, আর আমরা কিন্তু এখন প্রবেশ করছি গান্ধী ময়দানের রাস মন্দিরে। এখানেই মেলাটা অনুষ্ঠিত হয়। মন্দিরের ভিতর প্রবেশ করেই দেখতে পারলাম কীর্তন চলছে। মূল মন্দিরের চারপাশটা কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছিল। ছিল বিভিন্ন দেবদেবীদের মূর্তি এবং শ্রীকৃষ্ণের লীলার বিভিন্ন দৃশ্য। সামনেই দেখতে পাচ্ছ মূল রাস মন্দির, তার ডান দিকে রয়েছে শিব মন্দির এবং বাঁ দিকে রয়েছে মা দুর্গার মন্দির। মূল মন্দিরে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে, আর এছাড়াও আছে শ্রীকৃষ্ণের সঙ্গে তার অষ্টসখীরা। সব মিলিয়ে এই রাস উপলক্ষে কিন্তু মন্দিরটিকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, দেখেই একদম মন ভরে যাচ্ছে। সামনে দেখতে পাচ্ছ রাসচক্র, যা এই মেলার মূল আকর্ষণ। পুণ্যার্থীরা এই রাসচক্র ঘুরিয়েই পুণ্য অর্জন করে থাকেন। আর যেটা বললাম, মন্দিরের ঠিক বাঁ দিকের মন্দিরটাতেই অধিষ্ঠান করছেন দেবী দুর্গা। Rashmela উপলক্ষে মন্দির প্রাঙ্গণের সামনের অংশটিকে বৃন্দাবনের মতো করে সাজিয়ে তোলা হয়েছে। অনেকগুলি রাধাকৃষ্ণের বিগ্রহ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে এই অংশটিকে।
আর মন্দিরের থেকে এক্সিট গেটের দিকে কিন্তু একটা বড় একটা রাক্ষসের একটা মুখ তৈরি করা হয়েছে। চলো এটা ভেতরের দিকে ঢুকে যাওয়া যাক। আর এখানে কিন্তু কৃষ্ণের দশ অবতার কিন্তু মূর্তির মাধ্যমে দেখানো হয়েছে, দেখতেই পাচ্ছ মৎস্য, কূর্ম, বরাহ, সমস্ত দশ অবতারগুলো কিন্তু এখানে তৈরি করা হয়েছে। পুরো মন্দিরটা কিন্তু ঘুরে দেখলাম, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে পুরো মন্দিরটাকে। আর তাছাড়া কিন্তু দেখতে পারলে কৃষ্ণের বিভিন্ন লীলাগুলো কিন্তু মূর্তির মাধ্যমে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এখানে। সব মিলিয়ে খুব সুন্দর। আর ভেতরে কিন্তু কীর্তন হচ্ছে, আহ এটা হচ্ছে অ্যাসামিজ ভাষায় কীর্তনটা হচ্ছে, বুঝতে পারছি না কিন্তু শুনে ভালো লাগলো বেশ। তো এবার মেলাটা ঘুরবো, তো চলো ব্লগটা দেখতে থাকো। প্রথমে কিন্তু চলে এলাম মেলার রাইডিং যে সেকশনটা রয়েছে, এখানে কিন্তু অনেক ধরনের রাইড আছে, ছোট বড় সবার জন্যই। তো এখানটাই প্রথম আসলাম, তো দেখে নাও।
অন্যান্য মেলার মতো এই মেলাতেও নানা ধরনের বিভিন্ন জিনিসের প্রচুর দোকান বসেছে। জামা কাপড় থেকে শুরু করে ঘর সাজানোর জিনিস, মেয়েদের সাজার জিনিস, প্রচুর দোকান রয়েছে এই মেলাটিতে। আর এসবের পাশাপাশি রয়েছে রকমারি খাবারের দোকান।
মেলায় ঢুকে প্রথমে হচ্ছে ভাপা পিঠা ট্রাই করবো। এখানকার ভাপা পিঠা কিন্তু সত্যি খুব টেস্টি হয়। তো দেখতেই পাচ্ছি যে কলসির মধ্যে ভাপা পিঠা তৈরি হচ্ছে। তো ভাপা পিঠার মধ্যে কিন্তু পুরো নারকেল দেওয়া, কিশমিশ, চেরি এসব দেওয়া আছে, বেশ ভালো খেতে। আর ভাপা পিঠার দাম কিন্তু পনেরো টাকা করে। তো এখান থেকে কিন্তু পাপড়ি চাট নিয়ে এলাম। পাপড়ি চাটের প্লেট পঞ্চাশ টাকা করে। বেশ ভালোই লাগছে দেখে, খেয়ে দেখি কেমন লাগে। ভালোই আছে।
তো এতক্ষণ কিন্তু আমি দেখে নিলাম এবছরের Bongaigaon Rashmela. তো এবছর এখনো কোচবিহারের রাসমেলাতে যাওয়া হয়নি, তবে দিদাবাড়িতে এসেছিলাম যেহেতু Bongaigaon তে, তো এখানেও খুব সুন্দর Rashmela অনুষ্ঠিত হচ্ছে, তো দেখে নিলাম। আমার তো ভীষণ ভালো লাগলো পুরো মেলা ঘুরে। তার মধ্যে মাসিদের সাথে বুনু ভাই সবাই মিলে কিন্তু আসলাম, খুব দারুণ মজা হলো মেলাতে। সেজন্য ঠিক মতো অতটা ভ্লগ করা হলো না, তাও যতটা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভ্লগটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। যদি ভ্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিও। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরে কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টেক কেয়ার, গুড বাই।